এই নিসফু শাবান সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি নিক্ষেপ দৃষ্টিপাত করেন, দৃষ্টি নিক্ষেপ করেন। নিশ্চয় আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন। বুঝবেন, এটা হলো একেবারে সহি বর্ণনা। আল্লামা নাসিরউদ্দিন আলবানী সহ সকল মুহাদ্দিসিন কেরামের বক্তব্য, এটা হলো একদম সহি বর্ণনা যে শবে বরাত, যেটাকে আমরা বলি নিসফু শাবান, এ রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। কিন্তু দুটো শর্ত আল্লাহ তাআলা জুড়ে দিয়েছেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কিন্তু যে ব্যক্তি শিরিক করে, আল্লাহর সাথে শিরিক করে এবং পরস্পর বিদ্বেষ পোষণ করে, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকে ক্ষমা করেন। এটা হলো আল্লাহ তাআলার এই দিন বোনাস, উপহার তার সৃষ্টির প্রতি। কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যে ব্যক্তি, এক ব্যক্তি হলো মুশরিক, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে এবং যে ব্যক্তি পরস্পর বিদ্বেষ পোষণ করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তাহলে আপনি যদি আল্লাহর সাথে শিরিক না করেন, শিরিক করা মানে কি? শুধু মূর্তি পূজা করা? শুধু মূর্তি পূজা করা শিরিক? এই পৃথিবীতে আল্লাহর আইনের পরিবর্তে অন্য কোনো আইন তৈরি করা, এটাও শিরিক। আল্লাহর বিধানের মোকাবেলায় অন্য বিধানের মোকাবেলায় আল্লাহর বিধান অচল, এটা বিশ্বাস করাও শিরক।
আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার অসুস্থতাকে দূর করে দিতে পারে, সুস্থ করে দিতে পারে, এটা ভাবা কি? শিরক। আল্লাহ ছাড়া কেউ আপনার তকদির পরিবর্তন করতে পারে, এটা ভাবা কি? শিরক। আল্লাহ ছাড়া আপনার জীবনে কি হবে না হবে বলে দিতে পারে অন্য কেউ, এটা বিশ্বাস করা কি? শিরক। তারপরে আল্লাহ ব্যতীত অন্য কেউ আপনাকে সন্তান দিতে পারে, এটা বিশ্বাস করা কি? শিরক। আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার তকদির পরিবর্তন করে দিতে পারে, এটা বিশ্বাস করা কি? শিরক। এইভাবে শিরকের যত সংজ্ঞা আছে, আল্লাহ ছাড়া যা অন্য কেউ দিতে পারে না, এই বিষয়গুলো আল্লাহ ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়াই কি? শিরক। আপনি যদি সারা বছর শিরক না করেন, আপনি যদি আল্লাহর ইবাদত করেন, আর আপনি যদি নিসফু শাবানের রাতে সারা রাত নাকে তেল দিয়ে ঘুমায় থাকেন, আল্লাহ তাআলা সাধারণ ক্ষমার আওতায় আপনি পড়ে যাবেন যদি আপনি আল্লাহর সাথে শিরিক না করেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি আল্লাহর সাধারণ ক্ষমার আওতায় পড়বেন না যদি আপনার আকীদার ভিতরে, আপনার ঈমানের ভিতরে শিরক থাকে, আর আপনি যদি শবে বরাতে সারা রাত ইবাদত করেন, তাও আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। পরস্পর বিদ্বেষ পোষণ করা, পরস্পরের হিংসা কামনা করা, তার উন্নতি, কারো উন্নতি, কারো অগ্রগতি, কারো কারো সন্তান ছাত্র হিসাবে ভালো, কারো ব্যবসা ভালো, কারো বাণিজ্য ভালো, তারপরে কারো চাকরির উন্নতি, এগুলো দেখে পরস্পর হিংসায় জ্বলে পুড়ে মরে যাওয়া, অপরের অনিষ্ট চিন্তা করা, অন্যের ক্ষতি সাধন করা, এই পরস্পরের যে হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, এগুলো অন্তরের ভিতরে লালন করে মসজিদে যে যতই তসবি টিপবেন আর নফল নামাজ পড়বেন, আল্লাহর হাবিব বলছে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আপনার ভিতরে যদি শিরিক না থাকে, আপনার ভিতরে যদি পরস্পর বিদ্বেষ হিংসা না থাকে, পরস্পরের ক্ষতি আপনি যদি না চান, এই হাদিসের ভাষ্য অনুযায়ী যদি আপনি শবে বরাতের রাতে নামাজ নাও পড়েন, আল্লাহ তাআলার সাধারণ ক্ষমার আওতায় আপনি পড়বেন। আর আপনি সারা রাত নামাজ পড়েও যদি এই দুইটা গুণ আপনার ভিতরে থাকে, আল্লাহ তাআলা শবে বরাতের রাতে, নিসফু শাবানের রাতে আপনাকে আমাকে ক্ষমা করবে না।
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আরেকটি বর্ণনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াত্তালিউল্লাহু আলা খালকিহি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লাহুম ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে আল্লাহ তাআলা নিসফু শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন যে ব্যক্তি শিরিক করে আর শিরিক করে না, আর পরস্পর বিদ্বেষ পোষণ করে না, ভাইয়ে ভাইয়ে মারামারি, ভাইয়ে বোনে মারামারি, ফুফুয় ভাতিজায় মারামারি, মামা ভাগ্নে মারামারি, পরস্পর পরস্পরের সাথে হিংসা পোষণ করা, একজন আরেকজনের ক্ষতি অন্তরে লালন করা, এই দোষগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিসফু শাবানের রাতে সাধারণ ক্ষমার আওতায় এনে তার বান্দাদেরকে তিনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে নফল সালাত পড়ার আগে, শবে বরাতের রাতে রাত জেগে বসে থাকার আগে পরস্পরের বিদ্বেষগুলো ভুলে যাওয়া, প্রতিবেশীর সাথে যে দুঃসম্পর্ক, এ সম্পর্কটা মুছে ফেলা, নিজেদের মধ্যে যে আত্মকলহ এগুলোকে ঝেড়ে ফেলা, পরস্পর পরস্পরের পরোপকারী হওয়া এবং নিজের ঈমান এবং আকীদা থেকে শিরিককে দূর করে দেওয়া, নিজের ঈমান এবং আকীদা থেকে শিরককে দূর করে ফেলা। দুঃখের বিষয় হলো মুসলমানরা বুঝেই না যে শিরিক কাকে বলে, শিরক কাকে বলে। এই রাতে আল্লাহ তাআলা বলছেন দুই ব্যক্তি ব্যতীত সকলকে ক্ষমা করে দেন, যারা মুশরিক আর যারা মুশাহিন, এ ব্যক্তি বাদে। অথচ এই শবে বরাতের রাতে আমি তখন দুই হাজার দুই তিন সালে আরামবাগে থাকি, মতিঝিল আরামবাগ, মতিঝিল আরামবাগে থাকি। শবে বরাতের রাতে দেখি সারা রাত তো খোলা থাকে মতিঝিল আরামবাগ, মানুষ ছুটছে কোথায়? বাইতুল মুকাররম। আমিও গেছি বাইতুল মুকাররমে, দুই চার রাকাত নামাজ পড়ে বাইতুল মুকাররমতে বের হয়ে এবার চলে যাচ্ছে গোলাপশার বাজারে। কি জন্য? ফজিলাতের জন্য। আজকে শবে বরাত, আল্লাহ মাফ করে দেবে। তা কিভাবে মাফ করবে? আল্লাহর অলির কাছে না গেলে মাফ করে নাকি? গেলাম দেখতে। এইবার গোলাপশার মাজারের ওখানে যাওয়ার পরে ওখানতে চলে যাচ্ছে হাইকোর্টের মোড়। হাইকোর্টের মাজার তো চেনেনি, হাইকোর্টের মাজার। হাইকোর্টের মাজারে যেয়ে হাইকোর্টের মাজারে কিছুক্ষণ থাকার পরে রাত তিনটার সময় আসলাম হলো তাবলিগের মার্কাজে, কাকরাইল তাবলিগের মার্কাজ। কিন্তু তাবলিগের মার্কাজে ঢুকতে দেয়নি, লাঠি সোটা নিয়ে দাঁড়ায় আছে যারা রাবার, ওদের নিরাপত্তার খাতিরে ওরা ঢুকতে দেয়নি।
এই হলো মুসলমানদের ক্ষমা পাওয়ার মানে রাস্তা তালাশ করা। তার মানে কি? মসজিদমুখী না হয়ে মানুষ মাজারমুখী হয়ে যাওয়া। চট্টগ্রামে এই শবে বরাতের দিন দেখবেন মাজারে যাচ্ছে, সিজদা দিয়ে এমনভাবে কাঁদতেছে, রবের দরবারেও এমনভাবে কাঁদে। মসজিদে আসার সময় কোথায় জুতা, কোথায় পাপোশ, পা ধুয়ে মসজিদে চলে আসে, কোনো খোঁজও নেই। মসজিদে কাদা মাটি লেগে থাকে অনেক ক্ষেত্রে মসজিদের ভিতরে। মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মসজিদ মোছা হয়, যখন কার্পেট থাকে না, তারপরে মসজিদের ভিতরে ময়লা থাকে। কারণ কি? এখানে তো আল্লাহর দরবারে মুসল্লিরা আসছে, মুসল্লিদের এত খেয়াল খুশি থাকে না। কিন্তু মাজারে যখন যায়, একেবারে দুই কিলোমিটার দূরের থেকে জুতা খুলে জুতাটা বগলে নিয়ে একেবারেই আসে। আবার যখন মাজার থেকে বের হয় তখন মাজারের দিকে যদি পাছা দেয়, আল্লাহর গজব যদি পাছার উপরে পড়ে যায়, এ কারণে মুখ মাজারের দিক দিয়ে পিছন দিকে শয়তানের মতন ঘুরতে ঘুরতে যায়। কি মানে মানুষ, আল্লাহু আকবার, এগুলো কি কোনো মানুষের কাজ? দেখেননি মাজার থেকে কিভাবে বেরোয়? সামনের দিকে মাজার রেখে পিছনের দিকে এইভাবে হাঁটছে, অথচ তার রবের দরবার থেকে সে যখন বেরোয় মনে হয় যেন বেরোতে পারলেই বাঁচে। আছে না নাই? তার মানে রব থেকে তার মাজারকে সে ব্যক্তি কি করেছেন? বেশি গুরুত্ব দিয়েছেন। এই ব্যক্তি ক্ষমার জন্য দৌড়াচ্ছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। তা আল্লাহ তাআলা বলছেন যদি কোনো ব্যক্তি শিরিক না করে তা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। যিনি তাহলে আল্লাহ তাআলা নিসফু শাবানে কাকে ক্ষমা করবেন? যিনি মাজারে সিজদা দেবেন না, যিনি মাজারে সিজদা দেবেন না আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। যিনি মাজারওয়ালার কাছে চাইবেন না, মাজারওয়ালার কাছে চাইবেন না। আমি বললাম না গত সপ্তাহে চট্টগ্রামের এক বিরাট আলেম, আপনারা হয়তো দেখেছেন ফেসবুক যারা চালান অনলাইনে এটা ভাইরাল হয়ে গেছে, উনি কয়েকজন শিক্ষার্থীকে বাবা ভান্ডারীর দরবারে নিয়ে গেছে। নিয়ে বলছে আসসালামু আলাইকুম ইয়া গোলামুর রহমান, আসসালামু আলাইকুম ইয়া অমুক, আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আমা, আসসালামু আলাইকুম মুজিবুল বাশার। দেখে নেবেন। এইভাবে নাম ধরে ধরে সালাম দিয়ে বলছে, বাবা কয়েকজন পরীক্ষার্থী দুই দিন পরে ওদের পরীক্ষা, আপনার দরবারে নিয়ে আসছি, ওদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ওদের ইমতিহান মে কামিয়াব করো। এইটুকু আবার উর্দু বলেছে। আমি এই জন্য সরাসরি রিলি করে শোনাচ্ছি তো, এই জন্য উর্দু বলেছে বলে আমি এইটুকু আবার উর্দু বললাম। বলছে কি এদের ইমতিহান মে ইমতিহান মে কি করো, কামিয়াবি করো। মাজারওয়ালার কাছে বলছে যে এদের এসএসসি পরীক্ষা, এদেরকে নিয়ে আসছি আপনার দরবারে, এদের ইমতিহানে কামিয়াবি করো। আস্তাগফিরুল্লাহিল আযীম। উনি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন। আবার উনি কিছুদিন আগে পীর সাহেবের বায়াত পেয়েছে, আমি আবার সেই বায়াতের অনুষ্ঠানটা সরাসরি লাইভ দেখলাম। ওনারে পীর সাহেব হুজুর ওনারে খেলাফত দিয়েছে।
তা যেই পীরে একজন মুশরিকরে খেলাফত দেয় সে কি পীর না মুশরিক? আশ্চর্য ব্যাপার। তা আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া এটা যদি শিরিক না হয় তা শিরিক কোনটা হয়? তা আপনি আপনি শবে বরাত